সমাজ ভাই বন্ধুরা, আজকে আলোচনা করতে যাচ্ছি ভিশনের, সরি এটা ভিগোর, আসলে ভিশন আর Vigo সেম। এটা হলো ভিগোর একটি বারোশো ওয়াট ব্লেন্ডার, যেটি কিনে ফোর জারের একটি ব্লেন্ডার। এটি খুব অত্যাধুনিক এবং খুব শক্তিশালী মোটর ইউজ করা হয়েছে, যার মানে হলো এটি একটি বারোশো ওয়াটের গ্রিন্ডার বলা যায়। এটাতে আপনি অনায়াসে সব কিছুই করতে পারবেন। আপনি চাইলে আপনার এটা এটার যে পাওয়ার সেটা দিয়ে আপনি ইট পর্যন্ত গুঁড়ো করতে পারবেন। যাই হোক, আমরা এটাকে আগে আনবক্সিং করে দেখি ভিতরে কী কী রয়েছে। আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা একদম নিউ, যখন একটা ব্লেন্ডার নিউ থাকে সেটা এরকম পলি করে রেপিং করা থাকবে। এই যে সম্পূর্ণ, এই যে আমি এটাকে আনবক্সিং করতেছি। তো এটার ভিতরে যা যা আছে সব কিছু বের করে দিচ্ছি। আর এটা কিন্তু আরএফএল কোম্পানির, মূলত ভীষণ Vigo দুটোটাই আরএফএল কোম্পানির। তো আমি সবগুলো আনবক্সিং করতেছি, সব বের করতেছি, আগে খুলে নেই, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এটার সাথে কী কী রয়েছে এবং এর কার্যকারিতা। তো আমরা এগুলো সব খুলে বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে বের করা হয়ে গেছে। এখানে টোটাল এক দুই তিন চার, চারটা ঝাড় রয়েছে এবং এই ডিজাইনটি দেখতেও খুব সুন্দর। সাথে একটি চামিচ রয়েছে, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, যেটা হলো মশলা টশলা বা চাল গুঁড়ো টুড়ো করলে লাগে থাকলে সেটাকে এই চামিচ দিয়ে সরানোর জন্য। তো এটা হলো জুসের জন্য, এটা হলো জুস করার জন্য। এই জুসের এই ঝাড়টি খুবই অসাধারণ। তো এখানে আপনারা ছাবা ছাড়া জুস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে আপনার ফলগুলো দিয়ে দেবেন, এটার ভিতরে ফল টল দিয়ে তারপরে আপনার এটার ভিতরে রাখবেন। ব্লেডগুলো খুব অসাধারণ করা হয়েছে, শক্তিশালী ব্লেড। এই যে এটা দেওয়ার পরে এখানে ফল টল দেবেন, তো ফলের ছাবা বা ছাবাই বলা যায়, ওগুলো এটার ভিতরে থাকবে আর পিওর জুসটা বের হয়ে যাবে চেকটির মাধ্যমে। তখন আপনারা খেতেও খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করবেন। তো এটা হলো জুসের জন্য। আর এটা আগেই বলেছিলাম ফোর জারে, এটা এক্সট্রাভাবে দেওয়া হয়েছে জুস করার জন্য। এই জুসের জারটিও খুব শক্তপোক্ত। আর এই হলো ব্লেন্ডারের লুক, লুকটাও দেখতে পাচ্ছেন, যেহেতু বারোশো ওয়াটের একটি ব্লেন্ডার তাই এর মোটরটাও অনেক বড় হয়, এই জন্য দেখতেও বডিটাও খুব বড় করা হয়েছে। এটা হলো Vigo ব্র্যান্ডের, ভীষণ Vigo দুটোটাই সেম। আর এই হলো আপনার টু ঝাড়, এটা হলো ছোটো ঝাড়। প্রত্যেকটি ঝাড়ে লেখা আছে কোনটাতে কী করবেন। এটা হলো মূলত গুঁড়ো করার জন্য ঝাড় বা বাটি যেটা বলেন, অনেক সাধারণত এটা ফোর জার বলা হয়, কিন্তু আমরা এটাকে অনেকে বাটি বলে থাকি। যাই হোক, এটা হলো ছোটো বাটি, এটা হলো মাঝারি যে বাটি যেটা, এটার মধ্যে মূলত আদা রসুন করা হয়। যেহেতু এটা পাওয়ার বেশি, এই জন্য উপরের ঢাকনাটা লক করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখে কী করতে পারবেন আদা পেঁয়াজ এটা করার জন্য। মানে স্টিকারের মাধ্যমে কোম্পানি আপনাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে আপনার কোনটার ভিতর কি করবেন। এটাও জুসের জন্য, এটা এটা জুস করার জন্য দেখতে পাচ্ছেন। এটা হলো এক লিটারের একটা ই, আর ওটা তো আলাদা জুস করার জন্য দেখানো হয়েছে, স্পেশালভাবে জুস করতে পারবেন। প্রত্যেকটা ঢাকনা কিন্তু লক সিস্টেম রয়েছে, যেহেতু এটি শক্তিশালী মোটর। তো আমরা এটা এখন লাইন দেবো, এরপরে পরীক্ষা করে দেখবো এর পাওয়ারটা, যে এটি কী রকম স্পিড রয়েছে, সেই স্পিডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জন্য পারেন। এখানে দেখেন একটা চিহ্ন রয়েছে স্টিকার লাগানো, যে ব্লেন্ডারটি যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে পাঁচ মিনিট পরে এর নিচে একটা সুইচ রয়েছে, এই সুইচটি আবার চাপ দিলে এই ব্লেন্ডারটি আবার রানিং হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যাবে, চালু হয়ে যাবে। এছাড়া এই দেখেন প্রত্যেকটি ব্লেন্ডারে লেখা থাকে, এই ব্লেন্ডার যেহেতু বারোশো ওয়াটের এবং শক্তিশালী, এখানে লেখা রয়েছে ব্লেন্ডারটি ব্লেন্ড করার সময় অবশ্যই সর্বোচ্চ একটানা দুই মিনিটের বেশি আপনারা চালাবেন না, সর্বোচ্চ একটানা দুই মিনিটের বেশি এটা ইউজ করবেন না। আর একটি ব্লেন্ডার চালানোর উত্তম নিয়ম হয়েছে দশ সেকেন্ড পর পর এটাকে অন অফ করুন। এই যে দেখা যাচ্ছে দেখেন প্রত্যেকটা ব্লেন্ডার এরকম লেখা রয়েছে, আপনি যত টাকা দিয়ে ব্লেন্ডার কিনেন না কেন প্রত্যেকটি কোম্পানি ব্লেন্ডার লেখা থাকে দশ সেকেন্ড পর পর অফ করুন। এতে ব্লেন্ডারের দীর্ঘস্থায়ী বেশি হয়, অনেক দিন তো আপনি ব্লেন্ডারটি ইউজ করতে পারবেন, সহজে ব্লেন্ডারটি নষ্ট হবে না। তো এই ব্লেন্ডারটি প্রাইস হয়েছে সাত হাজার তিনশো টাকা।